নমস্কার বন্ধুরা, Soma Arjo Life Style-এ তোমাদের স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমরা সবাই ভালো আছো। তো আমি কুচবিহারের ছোট্ট একটি জেলা থেকে বলছি। তো আমি সোমা। তো সকাল সকাল উঠে প্রতিদিনের মতো বাসি কাজ সেরে তো ভাবছি আজকে উঠোনে গোবর দেব। তো অনেক দিন ধরে উঠোনে গোবর দেওয়া হয় না, তো সেই জন্যেই চলে গেলাম গোবর আনতে। আগে যেহেতু আমাদের গরু ছিল সেই জন্য গোবর আনতে যেতে হতো না মানুষের বাড়ি। তো আজকে বলেছি দিদিকে যে দিদি তোমাদের ওখান থেকে গোবর নেবো। তো দিদি হচ্ছে যেখানে গোবর ঢালে সেখানে গোবরগুলো ফেলে দিয়েছে, তো সেখান থেকে গোবরগুলো হচ্ছে নিয়ে আসছি। তো ওই যে বালতিতে তুলছি, তো একসঙ্গে হয়ে গিয়েছিলো, তো বালতিতে তুলে তারপরে চলে আসবো নেপার ওখানে। তো বৃষ্টি বৃষ্টি কতদিন থেকে বৃষ্টি, তো বৃষ্টির জন্য সেজন্য মানে আগে প্রায় প্রতিদিনই গোবর দিতাম উঠানে, গোবর দিয়ে লেপতাম। তো এখন বেশি একটা লেপা হয় না, বৃষ্টি প্রায় প্রতিদিন বৃষ্টি নেমে থেমে থাকে, এই জন্য আর বৃষ্টির জন্য আর লেপা হয় না। তো ভাবছি কয়েকদিন থেকে প্রচণ্ড রোদ উঠছে, তো 5টা সাড়ে 5টার দিকে উঠেও দেখি যে প্রচণ্ড রোদ, এত রোদ উঠছে সেটা আর বলার মতো না। তো গোবর নিয়ে চলে এলাম বাড়িতে। তো বাড়িতে আসার পরে যেখান থেকে লেপা শুরু করব, তো রাস্তার ওখানে গিয়ে দেখি প্রচণ্ড ঘাস হয়েছে। তো ভাগনাকে বললাম যে ভাগনা তুমি অল্প কোদাল দিয়ে পরিষ্কার করে দাও। আর এই পাশে কতগুলো জঙ্গল ছিল গাড়ির বের করার ওখানে, তো আমি জঙ্গলগুলো পরিষ্কার করলাম। তো তারপরে ভাগনাগুলো পরিষ্কার করে দিল। তো তারপরে এই যে দেখো জল দিচ্ছি আমি কীভাবে গোবর গুঁড়িয়ে তারপরে নেপতে হয়। তো এই যে এখানে আমি লেপা শুরু করে দিলাম। তো দেখো অনেক দিন থেকে যেহেতু লেপা হয় না, তো দেখো কীরকম দেখাচ্ছে। যেখানে আমি গোবরটা দিচ্ছি সেখানের জায়গাটা কেমন দেখা যাচ্ছে। আর প্রচণ্ড বৃষ্টিতে রাস্তা ধুয়ে ধুয়ে এত বালু নেমেছে যে ভালো করে আমি নেপতেই পারছি না। তো ওই যে দেখো রাস্তাটার ওখানে একটু মাটি দিয়ে দিয়েছি, তো আস্তে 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 নেপে নিচ্ছি।
তো আমাদের গ্রামে এদিকে এভাবেই গোবর দেওয়া হয়। তো প্রথমে গোবরটাকে গুলিয়ে পরিষ্কারভাবে পুরো উঠানটাকে জল দিয়ে ভালো করে পুরো একবার ইসে করতে হয়। তো তারপরে এবার এসে যাতে উঠোনটা পুরো পিছলে পিছলে না হয়ে যায় সেজন্য পরিষ্কার করে সুন্দর করে মানে জলটাকে কেচে সুন্দর করে একভাবে লেপে নিলে সেটা দেখতেও সুন্দর হয় আর জলটাও তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমরা তো এভাবেই গোবরটা দিই। তো ওই দেখো ওদিকে আমার এসে করা হয়ে গেল। তো ওই যে এখন মানে যে এই পাশটা করা হয়ে গেছিলো দেখি শুকিয়ে গিয়েছিলো, তো এই পাশটা আমি ভালো করে জলটা কেচে দিচ্ছি, তো যে জন্য লেপাটাও সুন্দর দেখাবে, একভাবে হবে, আর হচ্ছে জলটাও শুকিয়ে যাবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, দেখতেও সুন্দর হবে। তো সকাল সকাল গোবর দেওয়ার পর তো তারপরে রান্না আছে। সকাল সকাল উঠে আগে বাসি কাজগুলো সেরে নিয়েছিলাম। তো যেহেতু ছেলেদের স্কুল আছে, তো 10টার আগে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। তো আগের দিন দিদির বাড়ি থেকে পোলট্রির মাংস এনেছিল, সেগুলো কেটে কুটে ফ্রিজে রাখা আছে। তো সেই মাংসটাই আজকে সকালবেলা রান্না করব। আর কিছু ছোটো মাছ মেরে এনেছিল, তো সেই মাছগুলো দিয়ে একটু চচ্চড়ি বানাবো। তো লেপা প্রায় আমার শেষের দিকে। তো লেপা মোছা করার পরে দেখো বাড়িটা কত সুন্দর হয়। যে কোনো জিনিসই লেপার পরে মানে বাড়িটা দেখতেও প্রচণ্ড সুন্দর হয়। তো সকাল সকাল রোদ উঠে গিয়েছিলো, তো আমার পুরো লেপা কমপ্লিট। তো সেজন্যই তোমাদের একটু দেখাচ্ছি যে লেপার পরে বাড়িটা কত সুন্দর দেখাচ্ছে, কারণ বৃষ্টির জন্য অনেক দিন বাদে লেপা হলো। তো বাকি ছিল তুলসীতলার ওই পাশটা একটু বাকি আছে, তো সেটা স্নান করার আগে আমি লেপে দিব। তো তারপরে এখন সোজা চলে যাব রান্নাঘরে রান্না বসাতে। তো ওই যে ডেকচিতে মাটি দিয়ে মেটিয়ে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো ডেকচিটা মাটানোর পরে যে উনুনে বসিয়ে দিলাম। তো এবার খড়িয়া নিয়ে জ্বালিয়ে দিব। তো দেখো প্রায় আমার ভাত প্রায় হওয়ার দিকে, দেখো ভাতটা উতরেই গেছে। আর এদিকে আমি মাংসের জন্য আলু, পেঁয়াজ বা মানে কী কী লাগে ওগুলো করেছি। আর এই যে এদিকে আমার ভাগ্নেকে বলেছিলাম যে তুমি মাংসগুলো একটু ধুয়ে দিও। আর এই যে ফ্রিজে রাখা মাছগুলো, যে মাছগুলো একটু পরিষ্কার করে দিচ্ছিলো, যেহেতু 10টার আগে আমাকে বানাতে হবে সব কিছু। তো ও আমাকে একটু সাহায্য করছিল যাতে তাড়াতাড়ি হয়, খেয়ে দিয়ে স্কুলে যেতে। মাংসটা বসিয়ে দিয়েছিলাম, এদিকে কষানি মাংস ছেলে দুটোকে দিয়ে দিয়েছি খেতে।
আচ্ছা হাত ধো, হাত দিয়ে খাও, হাত ধো ওদিক থেকে। এই যে জগের জল নাও।
এই যে জল, আমি তো হাত ধুয়ে এসেছি।
হুম।
তারপরে ছেলেদের স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আমিও খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে ধুয়ে, তো তারপরে দুপুর একটু ইসে হয়েছে, মানে রোদটা একটু বাড়ি থেকে পড়েছে, তো তারপরে এটুকু বাকি ছিল সেটুকু আবার গোবর দিয়ে আমি হাত দিয়ে লেপে নিয়েছিলাম। তো এটা লেপার পরে স্নান দান করার পরে তো তুলসী তলাটা আছে, ঠাকুর ঠাকুর পুজো দিয়ে দেবো। তো তারপরে আবার বাবুরা স্কুল থেকে চলে আসবে, তো ওদের খেতে টেতে দিতে হবে। তো কে কে বাড়িতে গোবর দিয়ে এইভাবে উঠোন লেপো তো কমেন্টে বলো। তো তারপরে বিকালে আমি একটা রিলস বানাবো, সেজন্যই স্নান করে এই দেখো তোমার সব কাজ কমপ্লিট করে তারপরে একটা রিল বানিয়েছিলাম। তো রিলটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগেই, তো ভিডিওটা দেওয়া হয়নি। তো ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করলাম। তো রাত্রে তারপরে আমার বাবা আবার সন্ধ্যার দিকে কতগুলো, রাত মানে কি সন্ধ্যার আগে আবার কতগুলো মাছ এনেছিল, তো সেই মাছগুলো বেচছিলাম, বেচে টেচে আবার ফ্রিজে রেখে দেবো। এই মাছগুলোতে একটু পয়া অন্য টাইপের, মানে ছোটো ছোটো মাছ টাছ অনেক ধরনের মাছ ছিল। তো আমার ছোটো মাছ খেতে ভালো লাগে, তো সেগুলো ফ্রিজে রেখে দেবো, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে। তো টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।